হ্যালো বন্ধুরা, জবা ফুল গাছ একটা গ্রীষ্মকালীন ফুল গাছ। আমি আজ তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আমি দেখো জবা ফুল গাছে মানে ফেব্রুয়ারি মাসের প্রথমে আমি কি কি পরিচর্যা করেছি করে নিয়ে দেখো কত গাছ ভর্তি ফুল করি। দেখো একদম মানে তোমরা কি বলবো তোমাদের, দেখো দেখেছো এই গাছটা দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, গাছ ভর্তি কুড়ি রয়েছে। এই দেখো তোমাদের সাথে আজ আমি এটাই শেয়ার করব, আমি কি কি গাছকে যত্ন করেছি, কি কি করেছি, কিভাবে কি দিয়েছি, একদম তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। কারণ আর তোমরা ভিডিওটি দেখে একদম একটু স্কিপ করে করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাদের সাথে আজ তিনটে টিপস মানে শেয়ার করব, তোমরা এইভাবে তোমরা দেখো, দিয়ে নিয়ে তোমরা সেই কাজটা করো। আমি একদম লাস্টে বলবো আমি কি কি আমি কর্পূরের সাথে কি মিশিয়ে গাছে দিয়েছি, গাছের টবে দিয়েছি, কর্পূরের সাথে কি দুটো জিনিস মিশিয়ে আমি গাছের টবে দিয়েছি। দেওয়ার পরে আমি মানে এত গাছ ভর্তি করি, তোমরা শুধু দেখো গাছ ভর্তি করি, দেখেছো প্রত্যেকটা গাছে একদম মানে কুড়িতে আমার ভর্তি প্রতিটা গাছে। দেখো এই গাছটা তোমাদের দেখতে পাচ্ছ কতটুকুনি গাছ, দেখেছো গাছে একদম কুড়িতে ভর্তি। এই যে এই গাছটা দেখো কতটুকুনি গাছ কুড়িতে ভর্তি, মানে এরকম তোমাদের এই দেখো একদম ছোট্ট পর একটা গাছ। এই যে আরো গাছ আছে আমার, সেইগুলো তোমাদের সাথে কালকে দেখবে ছোট্ট ছোট্ট গাছে তিনটে চারটে দুটো তিনটে করে করে ফুল ফুটবে, আমি সব তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু আজকে আমার সাথে আমার এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, একটু টিপস করবে না, করে দেখবে না, এই স্কিপ করে করে দেখবে না, দেখলে পরে তোমরা পুরোটা বুঝতে পারবে না। শুধু তোমরা দেখো, দেশি জবাই বলো হাইব্রিড জবাই বলো, এই সময় তো হাইব্রিড জবা সেরকম না, তাও দেখো আমার এই যে হাইব্রিড জবা তোমরা দেখলেই বুঝতে পারো, সে মানে এই তোমার ওই কড়িটা উপরের দিকে থাকে, দেখেছো? সব তোমাদের সাথে আজকে আমি এইগুলি শেয়ার করব, আমি কি কি করে আমার গাছে এত পরিমাণে সতেজ বা এত কুড়ি। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। আর তোমাদের কাছে একটাই কথা বলছি, যেন তোমরা আমার ভিডিওটি দেখে একটা অল করে রেখে দিও, সাবস্ক্রাইব করে একটা অল করে রেখে দিও, যাতে আমি ভিডিও সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ভিডিও ছাড়ি, ছাড়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে দেয়।
এবার তোমাদের সাথে বলছি, তোমাদের মানে জবা ফুল গাছের গোড়ায় দেখো আমার যে আমার গাছগুলো কিন্তু সব একদম দেখো কোনো রকম তুমি কিচ্ছু তোমরা পাবে না, গাছের গোড়া একদম মানে কোনো আগাছাতে নেই। কিন্তু এই যে এইখানে একটা গাছ হয়েছে, এই যে ছোট্ট করে একটা গাছ হয়েছে, যে গাছটা আমি তুলে ফেলাম। সবার প্রথমে তোমাদের কি করতে হবে, গাছকে গাছের গোড়াকে একদম আগাছা রাখতে পারবে না, একদম পরিষ্কার রাখবে। আর একটা কাজ করবে, তোমরা যে যে বাগানে গাছ লাগাও, দেখো আমার তো প্রচুর গাছ, দেখো এইসব গাছের যে পাতাগুলো পড়ে, এই পাতাগুলোকে কিন্তু আমি একটা জায়গার মধ্যে, ওই দেখো ঠিক আছে, এই যে এই পাতাগুলোকে আমি আবার তুলে তুলে এখানে দিয়ে দিই, দিয়ে এই পাতার থেকে কিন্তু আবার সার তৈরি হয়। দিয়ে এবার তোমাদের গাছকে যত ঝাঁকড়া করবে তত কিন্তু তোমাদের গাছ ভালো ফুল দেবে, বেশি কুড়ি আসবে। তার জন্য তোমাদের কী হবে, গাছকে একদম কাটা ছাটা, যারা নাকি এখনও করেনি, আমি ধরো জানুয়ারি মাসের শেষ সপ্তাহে করেছি, আমি এর আগে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমাকে আবার সবাই বলেছ যে কিভাবে কি করেছেন দিদিভাই, আমাকে একটুখানি আমাদের সাথে একটু শেয়ার করেন। আমি তাই আবার তোমাদের সাথে এটা শেয়ার করছি। আমি কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আমি পুরো গাছগুলোকে কাটাই ছাঁটাই করে দিয়েছি, দেওয়ার পর আমি আবার সেই ডালগুলোকে বসিয়ে দিয়েছি, তার থেকেও কিন্তু দুটো চারটে দুটো চারটে আমার গাছ হয়ে গেছে। কথায় কথায় কেন নার্সারিতে যাবে তোমরা গাছ কিনতে, তোমরা এইভাবে ডাল কেটে আবার ডাল থেকে গাছ তৈরি করতে পারবে। আর এই গাছ থেকে কিন্তু তোমরা খুব সহজে বীজ তৈরি করতে পারবে। দিয়ে গেল। এবার তোমাদেরকে বলছি, গাছকে তোমাদের প্রতিদিন কিন্তু গাছকে জল দিতে হবে। এখন রোদ পড়ে গেছে, রোদের তাপমাত্রা বেড়ে গেছে, প্রতিদিন জল দিতে হবে। জলটা তোমাদের বুঝে বুঝে দিতে হবে। যদি দেখো কাল মানে গাছের গোড়াটা ভেজা ভেজা আছে তাহলে পরিমাণে কম দেবে, কিন্তু প্রতিদিনই জল দিতে হবে। গাছের গোড়া যদি একবার শুকিয়ে মানে ফেটে যায় তাহলে কিন্তু গাছে কুড়ি আসবে না, বা কুড়ি এলেও শুকিয়ে পড়ে যাবে। এবার হঠাৎ করে তোমরা দেখছো গাছের কুড়ি আসা বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে ফুল ফোটা বন্ধ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে পাতা ঝরে যাচ্ছে, হলুদ হয়ে কুড়ি ঝরে যাচ্ছে, ফুলটা হলেও কিন্তু সাইজে ছোট হচ্ছে। এখন কিন্তু পুরো জবা ফুলের সিজন, কিন্তু ফুল কোনো সময় এখন ছোট হবে না। এই জন্য তোমাদেরকে জানতে হবে, হয় গোড়াতে তোমাদের জলের সমস্যা, জল হয়তো বেশি পড়ে গেছে বা কম পড়ে গেছে। এই জন্য তোমাদেরকে একদমই কিন্তু খুব মানে বুঝে বুঝে জল দিতে হবে, তা না হলে কিন্তু তা না হলে কিন্তু গাছের গোড়া শেকড়ে প্রবলেম হবে। শুকিয়ে গেলে, যদি গাছের গোড়া শুকিয়ে যায় তাহলেও শেকড়ের শেকড় শুকিয়ে যাবে, গাছ শুকিয়ে যাবে। আবার যদি জল বেশি দিয়ে দাও তাহলে কিন্তু গোড়া শেকড়ে ফাঙ্গাস হয়ে শেকড়ে আস্তে আস্তে ধীরে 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 এই হয়ে পাতা হলুদ হয়ে গাছটা মারা যাবে। এই হলো প্রথম কাজ। এই দিকটা তোমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। এবার তোমাদেরকে বলছি গাছকে তোমরা এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইখানে কিন্তু আমার দেখতে পাচ্ছ জলটা সবুজ নিম পাতা সেদ্ধ করে সেই জলটাকে নিয়েছি, নিয়ে আর এর মধ্যে চাল ধোয়া জল আর ডাল ধোয়া জল দিয়েছি। এই যে দেখো এইভাবে করে খুব খুব স্পিডে গাছগুলোকে একদম এইভাবে করে জল দিয়ে দেবে খুব, তাহলে কিন্তু গাছে কোনো রকমের কোনো পোকা মাকড় কিচ্ছু হবে না। দেখতে পাচ্ছ কীভাবে একদম পুরো এইভাবে এই যে প্রত্যেকটা গাছে কিন্তু আমি এইভাবে জল দিই। আমার এখনও চন্দ্রমল্লিকা গাছে পুরো দমে নার্সারি তারা ভিডিও করছে, যা তারা কিন্তু চন্দ্রমল্লিকা গাছ তুলে ফেলে দিচ্ছে। শীতের গাছ কিন্তু আমার এখনও পুরো দমে আমার শীতের কাজে ফুল হচ্ছে। এই হলো, এইভাবে করে জল নিয়ে তোমরা প্রত্যেকটা গাছে স্প্রে করে দাও। এবার আমি তোমাদেরকে আসছি খাবারের দিকটা, আমি খাবারটা আমি কি দিই গাছে। এবার আমি খাবার যেটা তোমাদেরকে দেই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি খাবার দেই বলে তোমাদের বলেছি তিনটে ভাগে ভাগ করব। প্রথমে ভিডিও শুরুতেই বলেছি, একটা ভাগ তোমাদের বলে দিলাম জলটা আমি কি করে স্প্রে করি। এই স্প্রেটা কিন্তু প্রত্যেক সাত দিনে একবার করে করবে, দিয়ে গেল। আর আমি কি করি তোমাদের এই পনেরো দিনে আর দুবার খাবার দেই, পনেরো দিন বাদে বাদে। আমি পনেরো দিনে আমি প্রথমে কি করি, ডিমের খোসাটাকে ভালো করে গুঁড়ো করি। ডামের ডিমের খোসাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেইটা এক মুঠো নিই, কলার খোসা ভালো করে গুঁড়ো করে এক মুঠো নিই, দুই চামচ কর্পূর গুঁড়ো করে দুই চামচ কর্পূর নিই। আর তার মধ্যে আমি নিচ্ছি কি এক মুঠো সর্ষের খোল, এক মুঠো বাদাম খোল। এইটাকে নিয়ে আমি ভালো করে মিক্সড করছি। মিক্সড করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দুই চামচ দু চামচ করে করে দিয়ে দিচ্ছি। কারণ আমার তো প্রচুর গাছ, দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় দু চামচ করে করে দিয়ে, এটা কিন্তু পনেরো দিনে একবার দিচ্ছি। আর তারপরের পনেরো দিনে আমি কি দিচ্ছি, তারপরের পনেরো দিনে দিচ্ছি চা পাতা নিচ্ছি, বাজার থেকে কিনে আনা চা পাতা নিচ্ছি একশো গ্রাম। তার মধ্যে নিচ্ছি তোমার ওই কিছুটা চক নিচ্ছি, কিছুটা চুন নিচ্ছি, চুন একদমই মানে এই ধরো দশ গ্রাম চুন নিচ্ছি। নিয়ে তার মধ্যে আমি দিচ্ছি কিছুটা বাদাম খোল, কিছুটা নিম পাতা গুঁড়ো করে, আর কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়ে একসাথে মিক্সড করছি, করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। দিয়ে এই হলো গিয়ে আমার মানে গাছের পরিচর্যা, খাবার দেওয়া। এইটা দেওয়ার পরে আর কি করে আমি লাল পটাশ, যেটা লাল পটাশটাকে আমি সাত দিন একবার করে এটা দিচ্ছি। আর লাল পটাশটা মানে পটাশিয়াম যেটা, সেইটা আমি কি করি তোমার ওই ধরো ওই চার পাঁচ চামচ এক লিটার জলের মধ্যে গুলে নেই, নিয়ে সেই জলটাকে দিয়ে প্রত্যেকটা গাছকে ভালো করে স্প্রে করি। স্প্রে করার সময় ওই যে জলটা তোমাদের যেইটা জলটা গাছের গোড়ায় পড়ছে তাতেই কিন্তু অনেক কাজ। শুধু তোমরা এই কটা জিনিস তোমরা করো, তোমরা আমার মতো এরকম গাছ ভর্তি কুড়ি ফুল সব পাবে, আর দেখবে মন ভালো লাগবে। গাছের পেছনে কাজ মানে কাজ করছো, গাছকে ফুল পাবে না তাহলে হয়? দেখো শুধু ফুলগুলো সাইজগুলো শুধু দেখো তোমরা কত বড় বড় সাইজ। এই যে পিঙ্ক কালার এটা দেখো, এই যে লক্ষ্মী জবাটা দেখো কত বড় দেখেছো, এই যে দেশি জবা। তোমরা শুধু এইভাবে গাছকে যত্ন করো। সব ভিডিওর মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আর এই সময় যদি তোমরা বাগানে নার্সারিতে দিয়ে গিয়ে গাছ কেনো, তাহলে কিন্তু খুব ভালো সুন্দর দেশি জবা গাছ পাবে, কারণ কালার দেখে তোমরা কিনতে পারবে। আমার এই গাছটা দেখো কত চকচক করছে, কত সুন্দর, আর কত একদম গোড়া থেকে ফুল দেখো, এই যে গোড়া থেকে ডাল, এই যে ফুল। আমি কি করব, এই যে এখন মানে এইটা হচ্ছে এই ডালটার মধ্যে আমার অনেকগুলো ফুল রয়েছে, এই যে ফুলের এই ডালটার মধ্যে প্রচুর কুড়ি ফুড়ি রয়েছে। আমি এই ডালটাকে কেটে দেব, দিলে পরে দিয়ে ডালটাকে আবার বসিয়ে দেবো অন্য জায়গায়, দিয়ে তাহলে আমার ওই ডালটা আবার হয়ে যাবে। আর এইখানটা দিয়ে আবার অনেক বেশ সুন্দর ঝাড় হবে। গাছ যত ঝাড় করবে, যত কাটাই ছাটাই করবে, তত কিন্তু তোমাদের ফুল বেশি পাবে, ডালপালা বেশি বেরোবে, ফুল বেশি পাবে। সব ভিডিওর মতো বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য।